আরে আরে বিষয়টা এত সিরিয়াস না, মাথা গরম করতেছে কেন? মাথা ঠান্ডা করো তুমি প্লিজ। এই মহিলাটা আমাদের ব্যক্তিগত পার্সোনাল আলাপ আলোচনা ভিডিও করতেছে, এখন আর কিছু বলা যাবে না, একদম চুপ থাকো, আমি যাই, পরে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করা হবে। আমাদের কোনো ব্যক্তিগত লাইফ নাই, আমাদের কোনো প্রাইভেট কথাই নাই, সবকিছুই ভিডিও করে। এই মহিলার নামে কবে জানে আমি পুলিশ কেস কইরা দেই।
তাড়াতাড়ি করার জায়গা তো না তুমি না, তুমি ভিডিওর উসিলা দিয়ে আমার কথা এড়ায় যাইতে চাইতাছো। সত্যি কইরা বলো, করিম চাচার বাড়ির কুত্তা তোমার দিকে তাকায় থাকে কেন?
আরে গুগল, কি হয়েছে? স্নোয়ের সাথে ঝগড়া করতেছো কেন?
একদম কথা বলবেন না, আপনি আমার মিউটার করাইছেন দেখে আজকে স্নোই আমারে পছন্দ করে না, রাস্তাঘাটের অন্য কাউকে পছন্দ করে। এই সবের জন্য আপনি দায়ী।
ওই গুগল এসব কি বলছে, এগুলো কি সত্যি?
এখন আমি অত্যন্ত সুন্দরী রূপসী, রাস্তাঘাটের ছেলেরা আমার দিকে তাকিয়ে থাকে, এটা কি আমার দোষ? ওর মতো বেটা আমাকে পছন্দ করে, এটা তো ওর সৌভাগ্য, আমার কি?
আমার সাথে অহেতুক গ্যাঞ্জাম করা থেকে বিরত থাকো, নাইলে কিন্তু তোমার হাড্ডি পাসলি এক কইরা দিব আমি। ওকে বাই, সবাই ভালো থাকবে।